আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসিক্যালি আমরা সকলেই জানি এবং আ চাই মনে প্রাণে যে middle class a middle class trap থেকে বার হতে এবং ফিন্যান্সিয়ালি ফ্রি হতে। বেসিক্যালি ফিন্যান্সিয়ালি ফ্রি হওয়া মানে হচ্ছে এ যে রিটায়ার করা অনেকে মনে করে এ বা ফিন্যান্সিয়াল ফ্রি মানে হচ্ছে যে এ টাকার জন্য আপনাকে ওভাবে কাজ করতে হবে না। বাট আপনার আর আ মান্থলি যে খরচটা আছে এট লিস্ট ওইটা কভার করার মতো ওয়ে আপনার কাছে জেনারেট হয়ে যাবে এবং টাকার জন্য আপনাকে রেগুলারাইজ কাজ করতে হবে না। আপনি আপনার প্যাশন করতে পারেন এন এবং আপনি যেটা আপনার ভালো লাগে সেটা করতে পারেন। বাট টাকার পিছনে এ টাকার জন্য আপনাকে খালি ছুটতে হবে না। সো যাই হোক, মিডল ক্লাস ট্র্যাপ থেকে সেক্ষেত্রে আগে বার হতে হবে এবং মিডল ক্লাস ট্র্যাপ থেকে বার হতে হলে এ আমাদের কয়েকটা জিনিসে একটু চিন্তা করে দেখতে হবে এবং ওইটাকে প্র্যাকটিস করতে হবে এবং কন্টিনিউয়াসলি একটা লং টার্মের জন্য প্র্যাকটিস করতে হবে। কারণ কি, ধরেন আজকে যদি আপনার ব্যাকআপে বেশ ফান্ড থাকে বা আ কেউ অ অ পৈতৃক সূত্রে আপনি পেয়ে আসেন, তাহলে জিনিসটা একরকম। সেক্ষেত্রে আপনি খালি প্র্যাকটিস করলেই হবে যে এ পয়েন্টগুলো আছে সেগুলো। আর একদমই যদি আপনার ডে টু ডে খরচ হইতে থাকে যে আপনার আ ই ইনকাম হচ্ছে, খরচ হচ্ছে, ইনকাম হচ্ছে, খরচ হচ্ছে। এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু মিডল ক্লাস ট্র্যাপ থেকে বার হওয়া খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। যত বয়স বাড়বে তত বেশি। তো ভয় পাওয়ার কিছু নাই। বাট এই ট্র্যাপ থেকে আপনাকে ভার বার হতে হবে কিছুটা ফিন্যান্সিয়ালি নিজেকে স্যাটিস আ স্যাটিসফাইড থাকার জন্য। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে পঁয়ত্রিশ বছর বয়স থেকে এটা মাস্ট শুরু করতে হবে। আদারওয়াইজ আপনি যত বয়স হবে তত বেশি এই ট্র্যাপের মধ্যে পেঁচা যাবেন। তো এই ব্যাপারে বলার আগে একটা ছোট এক্সাম্পল দেয়া যায় যে অনেকে মনে করে যে আমার যদি স্যালারি অনেক বেশি হতো বা আমার যদি ইনকাম অনেক বেশি হতো, ব্যবসায়িক ইনকামও যদি অনেক বেশি হতো পার মান্থে, তাহলে কিন্তু আমি একটা ট্র্যাপ থেকে বার হতে পারবো। বাট জিনিসটা কিন্তু আসলে এরকম না। জিনিসটা হচ্ছে যে আমার এরকম দেখা আছে যে একটা মানুষ অনেক কম আর্ন করে মান্থলি, ই বাট সে একটা ছোটখাটো হলেও ফ্ল্যাটের ওনার হয়েছে। বাট এক মানুষ অনেক বেশি আর্ন করতো, বাট সে তার কোনো অ্যাসেট সে করতে পারে নাই। সে ডে টু ডে লাইফ তার খুব আ আরামে কাটিয়েছে। সে সে যেটা মনে চেয়েছে সেটা কিনেছে, সে শো অফ করেছে। সে যেভাবেই হোক টাকাগুলোকে খরচ করেছে। বাট যে মানুষটা একটা অ্যাসেটের ওনার হলো, সে কিন্তু তার লাইফ টাইমে অনেক স্যাক্রিফাইস করেছেন। এবং এই ব্যাপারটাই মাথায় রাখতে হবে যে আপনার যতটুকু ইনকাম তার থেকে অবশ্যই আপনাকে কম খরচের মধ্যে থাকতে হবে। ইনকামের থেকে যখনই খরচ বেড়ে যাবে তখনই এটা একটা রেড অ্যালার্ট হিসেবে কাজ করবে এবং উম তখনই আস্তে, আস্তে আপনি ট্র্যাপের সাথে ট্র্যাপে পড়ে যেতে পারেন। এবং এবং এইটার ইনকাম এবং এক্সপেন্সের যে ব্যাপারটা সেটা আপনাকে অবশ্যই বাজেটের মাধ্যমে মেইনটেইন করতে হবে। প্রতি মাসে একটা বাজেট তৈরি করতে হবে এবং বাজেটের মধ্যেই আপনাকে থাকতে হবে। এইটা মাথায় রাখতে হবে, হ্যাঁ? অনেকে মনে করে যে এ এত বাজেট করে কি হবে? যা আসতেছে তাই তো খরচ হচ্ছে, আর এর মধ্যে বাজেট করার কি আছে? কিন্তু যা আসতেছে তাই খরচ হোক, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার জানা থাকতে হবে যে কোথায়, কোথায় খরচ হচ্ছে। যদি আপনার যদি সম্ভব হয় যে এক হাজার টাকাও সেভ করা প্রতি মাসে, এটাকে সেভ করতে হবে। এখন সেভের কারণটা কেন আমি বলতেছি যে সাপোজ আপনার আপনি ট্রাই করলেন যে তিন হাজার টাকা এই মাসে আপনি সেভ করলেন কোনো না কোনোভাবে, হ্যাঁ? কোনো জায়গায় খরচ কমায়। এই তিন হাজার টাকাই দশ মাসের জন্য যখন সেভ হয়ে যাবে, তিরিশ হাজার টাকা আপনার একটা সাপোর্ট হিসেবে তৈরি হবে। এটুক আপনার একটা কনফিডেন্ট বিল্ড হবে। এটা যখন আপনি সেভ করবেন তারপরে গিয়ে আপনি একটা সার্টেন টাইম পরে বুঝতে পারবেন। এই কারণেই বাজেট করা দরকার। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা জানি এবং আমাদের কাছে অনেক সময় সুযোগ থাকে যে বা অপরচুনিটি থাকে, আমি ছোটোখাটো একটা ব্যবসা করতে পারি অথবা ছোটো একটা খাটো একটা কাজ করতে পারি যেটার জন্য আমার কিছু ইনকাম অ্যাড হবে আমার নর্মালি মান্থলি ইনকামের সাথে। সো সেটা হতে পারে টিউশন হতে পারে, সেটা হতে পারে ছোটো কোনো প্রোডাক্ট সেল করে হতে পারে, সে সেটা হতে পারে কোনো একটা জিনিস মার্কেটিং করে হতে পারে, সেটা হচ্ছে হতে পারে কোনো একটা জিনিস ট্রেড করে। তো যেভাবেই হোক কোনো না কোনোভাবে আপনাকে কিছু টাকা হলেও সাইড হাসেলের মাধ্যমে ইনকাম করতে হবে। আর একটা ব্যাপার হলো যে আমরা জানি মানিকে তো আসলে মেজার করা যায়, টাইমকেও মেজার করা যায়, বাট টাইম মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এটা যদি একবার চলে যায় তাহলে আমরা ওই টাইমকে আর ফিরিয়ে আনতে পারবো না, যত টাকাই আমি ঢালি না কেন। সো টাইমটাকে ওয়েস্ট করা যাবে না। টাইম ওয়েস্ট করতে হবে আপনাকে লার্নিংয়ের মধ্যে এবং নলেজ গ্যাদারের মধ্যে। তাহলে দেখবেন যে কোনো একটা নলেজে যদি আপনি ডিপলি গ্যাদার করতে পারেন তাহলে ওই জিনিসটাকে দিয়ে আপনি কিন্তু আপনার নেক্সট আর্নিং এর ওয়েটা তৈরি করতে পারবেন। এটা মাথায় রাখতে হবে। আর যেটা বলতেছিলাম, সেভিংস খালি করলেই হবে না, এটাকে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, ইনভেস্ট করতে হলে আমরা অনেক সময় দেখা যায় খুব থ্রি ইনভেস্টমেন্টে চলে যাই। হ্যাঁ, ওই জিনিসটা বুঝতে হবে যে আপনার ফার্স্ট যে অ্যামাউন্টটা যদি আপনি ফিনান্সিয়াল ফ্রিডমের দিকে আগাতে চান তাহলে অবশ্যই সেটাকে সেফলি জোনে ইনভেস্ট করতে হবে ফার্স্ট, এবং একটা সার্টেন টাইম পরে গিয়ে আপনি আস্তে আস্তে রিস্ক নিতে পারবেন। ওভাবে রিস্ক টলারেট লেভেলটা আপনার বাড়বে এবং তখন গিয়ে আপনি রিস্ক নিতে পারবেন। তারপরেও অনেকে চিন্তা করে রিস্ক আগেই নিয়ে নিতে পারে, এটা যার যার পারসেপশন। বাট একটা সেফ সাইডে থেকে যদি আপনি না করতে পারেন তাহলে আপনার লাইফের মানে দেখা যাবে যে একবার তাহলে আপনার লাইফের যে টার্গেটটা আপনি পৌঁছাতে চাচ্ছেন এই টার্গেটটা কিন্তু পিছাতে থাকবে। আমাদের মধ্যে অনেকেরই আছে যে দেখা গেল যে প্রতি দুই বছরে মোবাইল চেঞ্জ করি, অথবা এটা আসলে হয়ে গেছে টেকনোলজিক্যাল যে ট্র্যাপগুলো আমাদের জন্য তৈরি করা হচ্ছে বা কোনো একটি জিনিস পারচেজিং এর যে ট্র্যাপগুলো তৈরি করা হচ্ছে সেটা আসলে এভাবেই তৈরি করা হচ্ছে। কোন একটা প্রোডাক্টের লাইফ টাইমই দেওয়া হয় দুই বছর বা তিন বছর, এরপরে ওই প্রোডাক্টটা আস্তে আস্তে অকেজো হয়ে যায় বা ওই প্রোডাক্টটা আপনি ইউটিলাইজ করতে চাইলেও নতুন আরও কিছু চলে আসছে, সেইটা আপনার দরকার হয়ে যাবে। তো এইভাবে করেই কিন্তু খুব র্যাপিডলি চেঞ্জ আসতেছে এবং আমাদের ওই জায়গায় একটা ভালো ভালো ধরনের খরচ হয়ে যাচ্ছে যেটা আমরা বুঝতেছি না। তো শো অফের জন্য এটা করা যাবে না ফার্স্ট। সেকেন্ড হচ্ছে হলো যখনই কোনো একটা জিনিস আপনি কিনবেন তার আগে আপনি প্রিভিয়াস জিনিসটাকে বিক্রি করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট যাই আসুক না আসুক এটা কিন্তু আপনার অ্যাড হবে। হ্যাঁ, এটা আপনার খরচ কিছুটা হলেও কমবে। আর এই কয়টা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখতে হবে এবং আ এই জার্নিটা আসলে কিন্তু যারা middle class, actually middle class, তাদেরকে একটা লেভেল উপরে উঠতে হলে একটা লং টার্মের পরিকল্পনা করে সেম কনসিস্টেন্সিতে ওই এ ওয়েতে আগে যেতে হবে। আপনি মনে করলেন যে আমি এক বছরের মধ্যে হব, তাহলে কিন্তু আপনাকে ওই লেভেলে এফোর্ট দিতে হবে। মানে মারাত্মক লেভেলের এফোর্ট দিতে হবে, যেটা আম অনেক সময় অনেকের ক্ষেত্রে পসিবল হয় না। আর আপনি যদি মনে করেন যে আমি চাকরি বা আমার যেটা কারেন্ট ব্যবসা চলতেছে সেটার পাশাপাশি চেষ্টা করব, তাহলে আপনাকে অবশ্যই সময় নিতে হবে এবং ওই কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে। এটাই সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে মনে হয়। সো আমি চাই যে সবাই ফিন্যান্সিয়ালি ফ্রি হতে পারুক এবং আমার চ্যানেলকে বেশি বেশি দেখবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you.